নব্বই বছর হবার পরেও এই বুড়ি দোকান থেকে জিনিসপত্র চুরি করত। কিন্তু অদ্ভুত বিষয় তখন ঘটে যখন তাকে ধরে ফেলে। তাকে সাথে সাথে থানায় নিয়ে যায়। সাধারণত চোর কখনোই সত্যি বলে না, কিন্তু এই বুড়ি মহিলা সব সত্যি বলে দেয় আর বলে আমার দোকান থেকে জিনিসপত্র চুরি করতে ভালো লাগে। আর উকিলও এটা শুনে অবাক হয়ে যায়। আর এই কারণে বুড়ি মহিলাকে পাঁচ মাসের জেল দিয়ে দেয়। মুক্তি পাওয়ার পরে তার কাছে শুধু তিন হাজার টাকা বাকি ছিল। তার খিদাও লেগেছে, এমনকি পিপাসাও। ভাগ্যক্রমে দোকানের মালিক অনেক ভালো ছিল। টাকা না থাকার পরও দোকানদার তাকে দুই বোতল পানি এবং দুইটি রুটি দিয়ে দেয়। এক বোতল পান করে বুড়ি বেরিয়ে পড়ে। রাস্তায় যাওয়ার সময় একটি লোককে দেখতে পায় যে নাকি ক্ষুধায় কাতর হয়েছিল। তখন বুড়ি মহিলা তার রুটি এবং পানি দিয়ে দেয়। আর এই সবকিছু উকিল দূরে থেকে দেখতেছিল। তখন সে বুঝতে পারে বুড়ি মহিলা আসলে এত বুড়ি নয়, কিন্তু সে কেন চুরি করে? আসলে সে ইচ্ছে করে জেলে যেতে চায়, কারণ সে বুড়ি হয়ে গেছে আর সে কাজ করতে পারে না। আর জেলের মধ্যে কিছু না করলেও কমার বেশি খাবার খাওয়া যায়। তার বাচ্চা এবং নাতিপুতিও আছে, কিন্তু তার দেখাশোনা করে না, তাই সে জেলে থাকতেই পছন্দ করে। আচ্ছা, তুমি কি তোমার দাদিকে ভালোবাসো? লাইক করে কমেন্টে জানাও।